সমস্ত ধর্মাবলম্বীকে যদি আপন আপন ধর্ম পালনের স্বাধীনতাই দেওয়া হয়, তাহলে একমাত্র ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তিনি গ্রহণ করবেন না কেন? আল্লাহ তো সব ধর্মের স্বাধীনতা দিয়েছেন, তাহলে তিনি ধর্ম গ্রহণ করবেন না কেন? আর ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম যদি তিনি গ্রহণই না করেন, তাহলে যে ধর্মগুলি তিনি গ্রহণই করবেন না সেই ধর্মগুলি পালনের স্বাধীনতা দিলেন কেন? এমন অনেকের প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নের জবাব না জানার কারণে আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার অর্থ নিয়ে বিভ্রান্তির জাল বুলানো হচ্ছে। ধর্মের ব্যাপারে তিনটা পক্ষ কথা বলেছিলাম এর আগে। একটা হলো ধর্ম সাপেক্ষ, একটা হলো ধর্ম বিপক্ষ, একটা ধর্ম নিরপেক্ষ। এটাই হলো বস্ত্র সাপেক্ষ, বস্ত্র বিপক্ষ, একটা বস্ত্র নিরপেক্ষের মতো। বস্ত্র সাপেক্ষ, পোশাক সাপেক্ষ অর্থ হলো পোশাক পরা, অর্থাৎ সে উলঙ্গ নয়। পোশাক বিপক্ষ এর অর্থ হলো পোশাক পরার পক্ষে নেই, বরং সে উলঙ্গ থাকার পক্ষে। আর পোশাক নিরপেক্ষ এর অর্থ হলো পোশাক পরলেও বাধা নেই, উলঙ্গ থাকলেও বাধা নেই। ঠিক তেমনিভাবে আমাদের দেশে ধর্মনিরপেক্ষের অর্থ নিয়ে মারাত্মকভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং কুরআন শরীফের আয়াত দিয়ে দলিল দেওয়া হচ্ছে। সুতরাং কুরআনের অপব্যাখ্যা প্রচার করে যেন এই সমস্ত বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করতে না পারে, সেজন্য আপনাদেরকে এই পক্ষ বিপক্ষ নিরপেক্ষতা বিশ্লেষণ কোরআন তাফসীর থেকে সুস্পষ্ট বুঝে নিতে হবে। সূরা বাকারার 256 নং আয়াতে আল্লাহ তাআলা যে বলেছেন, সকল ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কাউকে ধর্মান্তরিত করার জন্য বল প্রয়োগ করা চলবে না। এইটুকু যদি ধর্মনিরপেক্ষতার অর্থ হয়, তাহলে এটার জন্য আলাদা কোনো মতবাদের প্রয়োজন নেই। সূরা বাকারার 256 নং আয়াতটাই যথেষ্ট। তাহলে কোরআন মানে বললেই হয়, নতুন মতবাদের দরকার কি? নতুন মতবাদ উৎপাদন করার দরকার কি? কোরআন শরীফের সূরা বাকারার 256 নং আয়াতটাই মানি বললেই তো হয়, কোরআন মানি বললেই হয়। কিন্তু কোরআন মানি বলবে কেন, বলবে না কেন? কোরআন মানি বললেই সাথে সাথে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, সেটাও মানতে হবে।
এই চাটকতার কারণে 256 নং আয়াতে মানার কথা বলবে না যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, সেই কথাও বলবে না। অর্থাৎ কোরআন সম্পর্কে কোনো মন্তব্যই করবে না, সম্পূর্ণ নীরব থাকবে। আর নতুন মতবাদ অপব্যাখ্যার মাধ্যমে সমাজে ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি অপচেষ্টা চালাবে। এটা হলো আমাদের বর্তমান সমাজের অবস্থা। এজন্য আমরা যারা মুসলমান, আমরা বাংলাদেশের সংখ্যালঘু, আমরা হলো সংখ্যাগুরু, সংখ্যাগুরু মুসলমান। আপনি পৃথিবী ঘুরে গিয়ে দেখুন, পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রে, পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রে ধর্মাবলম্বীরা যেখানে সংখ্যাগুরু হয়, সেই ধর্মাবলম্বীদের ধর্ম শিক্ষাটা তাদের স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আছে। বাংলাদেশের সংখ্যাগুরু জনগণ মুসলমান, এদের ধর্ম শিক্ষা আছে তাদের প্রাইমারি স্কুলে, কিন্তু বর্তমান ধর্ম শিক্ষা নেই। এদের ধর্ম শিক্ষা ব্যবস্থা আমাদের এই দেশের মধ্যে নেই, অথচ আমরা সংখ্যাগুরু মুসলমান। আমাদের কলেজ ইউনিভার্সিটির মধ্যে নেই। ইহুদি সংখ্যাগুরুদের দেশে ইহুদি ধর্মশিক্ষা ব্যবস্থা তাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আছে। খ্রিস্টান ধর্ম সংখ্যাগুরুদের নাগরিকদের দেশে খ্রিস্ট ধর্ম শিক্ষা ব্যবস্থা তাদের স্কুলে আছে, অথচ মুসলমান সংখ্যাগুরু বাংলাদেশে তাদের মূল স্কুল কলেজে মুসলমানদের ধর্ম শিক্ষা ব্যবস্থা নেই। কেন? এটা গভীর ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। বাংলাদেশ সংখ্যাগুরু মুসলমানদের দেশ। আমরা যারা সংখ্যাগুরু মুসলমান, আমরা কোরআনে কতগুলো আয়াত মানি? সবগুলো আয়াত মানি। যে আয়াতে আল্লাহ সকল ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন সেটাও মানি। আর যে আয়াতে আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া আল্লাহর নিকট কোনো অন্য কোনো গুণ ধর্ম গ্রহণযোগ্য হবে না, সেটাও মানি। আমরা যারা উভয়টা মানি, আমাদের মনে প্রশ্ন জাগা দরকার, সব ধর্মই যখন ধর্ম পালন করার স্বাধীনতা দিলেন, অনুমতি দিলেন, পারমিশন দিলেন, তাহলে সব ধর্ম গ্রহণযোগ্য হবে না কেন? আর ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে এইগুলো পালন করার সুযোগ দিলেন কেন? এইগুলো পালন করার অনুমতি দিলেন কেন?
এই প্রশ্নের জবাবটা একটা সহজ উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সারা পৃথিবীতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্য তালিকা, পাঠ্যদান সমাপ্ত করার পর একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়। এই সম্পর্কে ছাত্রদের মধ্যে একটা প্রবাদ প্রচলিত আছে যে ছাত্র জীবন সুখের হতো যদি না থাকতো পরীক্ষা। ছাত্র জীবন বড়ই সুখের হতো যদি না থাকতো পরীক্ষা। যাদের জীবনে পরীক্ষা নেই তাদের ছাত্র জীবন হতে পারে না, তাদের জীবন ছাত্র হতে পারে না। সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা ব্যবস্থা আছে। পরীক্ষা হলে যখন পরীক্ষার্থীকে প্রশ্নপত্র দেওয়া হয়, তখন সকল পরীক্ষার্থী প্রশ্নের সঠিক সঠিক জবাব লেখে না, অনেকে ভুলও লেখে। যারা ভুল লেখে তাদের লেখার পূর্ণ পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়, তাদেরকে গার্ড ধরে পরীক্ষা হল থেকে বের করে দেওয়া হয় না, পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয় না। ভুল লেখার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়, পরীক্ষার হলে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হয়, সবার ব্যবস্থা দেওয়া হয়, লেখার ব্যবস্থা দেওয়া হয়, কলমের ব্যবস্থা করা হয়, প্রয়োজনে ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়, প্রয়োজনে বাতির ব্যবস্থা করে দেওয়া হয়, তার প্রয়োজন হলে পেশাব পায়খানার ব্যবস্থা করে দেওয়া হয়, তার প্রয়োজন হলে চানাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়। এসব সুযোগ সুবিধা শুধুমাত্র যারা শুদ্ধ লেখে তাদেরকে দেওয়া হয়, যারা ভুল লেখে তাদেরকে দেওয়া হয়, সকলকে দেওয়া হয়। যে ভুল লিখেছে এই লেখার দ্বারা সে পরীক্ষায় ফেল করবে নিশ্চিত, তারপর তাকে এসব দেওয়া হলো কেন? ইসলামের দৃষ্টিতে একমাত্র এই জিনিসটার নাম হলো মানবাধিকার। যেমনিভাবে পরীক্ষা হলে কোনো পরীক্ষার্থী ভুল লেখলেও তাকে লেখার পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে, পরীক্ষার হলে যাবতীয় সুযোগ সুবিধা দিতে হবে, এইটা হলো পরীক্ষার নিয়ম। ঠিক তেমনিভাবে পৃথিবীতে যারা অন্য ধর্ম পালন করে তাদেরকেও এই পৃথিবীতে অন্যান্য মানুষের মতো সুখে শান্তিতে বসবাস করার পূর্ণ সুযোগ সুবিধা এবং তাদের ভ্রান্ত ভ্রান্ত ধর্ম পালনের স্বাধীনভাবে স্বাধীনতা দেওয়া হয়, স্বাধীনভাবে পালন করার সুযোগ সুবিধা দেওয়া হয়। এটাই ইসলামের দৃষ্টিতে মানবাধিকার। যে মানবাধিকারের কারণে পরীক্ষা হলে পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীকে ভুল লেখার পূর্ণ স্বাধীনতা দিয়ে থাকেন, সেই মানবাধিকারের কারণে পৃথিবীতে কোনো ভ্রান্ত ধর্মাবলম্বী কোনো ভ্রান্ত ধর্ম পালন করলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়ে ভ্রান্ত ধর্ম পালনের স্বাধীনতা দিয়ে থাকেন।
এখানে যদি প্রশ্ন করেন যে লেখার দ্বারা ছাত্র ফেল করবে, সে লেখার পারমিশন দেওয়া হলো কেন? ওই প্রশ্নের যে জবাব এখানে এসে যদি প্রশ্ন করেন যে ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না সে ধর্ম পালনের সুযোগ দেবেন কেন, এই প্রশ্নেরও সেই জবাব। এবার আয়াতে আল্লাহ বলেছেন সকল ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীন। এটা তাদের সকল ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য হওয়ার কারণে নয়, বরং এটা মানবাধিকার কারণে। আর যে আয়াতে আল্লাহ বলেছেন ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, সেটা হলো এই পরীক্ষায় কারা পাশ করবে আর কারা ফেল করবে তার একটা মানদণ্ড, তার একটা মাপকাঠি। সুতরাং যদিও সমস্ত ধর্ম পালনের স্বাধীনতা আল্লাহ সকল ধর্মাবলম্বীদেরকে দিয়েছেন, কিন্তু আল্লাহর নিকট ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য হবে না, যা সুস্পষ্ট ভাষায় আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন। আমাদের বর্তমান দুনিয়াতে এক দুইটা ধর্ম না, বরং অগণিত ধর্ম আছে, অগণিত ধর্ম চালু আছে। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু মানব সৃষ্টি করেছেন তারা ইবাদত করার জন্য, আর যেহেতু সকল ইবাদতের সমষ্টির নাম ধর্ম, এর দ্বারা বোঝা গেল ধর্ম পালনের জন্যই আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। এই কারণেই দুনিয়া মানুষকে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল দুনিয়া বুকে প্রেরণ করেছেন। যে ধর্ম পালনের জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আদমকে দুনিয়াতে পাঠিয়েছেন। যে ধর্ম পালনের জন্য আল্লাহ আদমকে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। যে ধর্ম পালনের জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। যে ধর্ম পালন করার জন্য আল্লাহ মানুষ বানিয়েছেন, সে ধর্ম পালন করার জন্য শিক্ষা দেওয়ার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। যে ধর্ম পালন করার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। যে ধর্ম একমাত্র আল্লাহর নিকট গ্রহণযোগ্য, সে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ম প্রচার করেছেন ইসলাম ধর্ম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ম প্রচার করেছেন, ধর্ম শিক্ষা দিয়েছেন ইসলাম ধর্ম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিয়েছেন ইসলাম ধর্ম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ম শিক্ষা দিয়েছেন ইসলাম ধর্ম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্ম শিক্ষা দিয়েছেন ইসলাম ধর্ম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন ইসলাম ধর্মের শিক্ষা দিয়েছেন। সকল নবী শিক্ষা দেওয়া ধর্ম এবং সকল নবী প্রচারিত ধর্মের নাম হলো ইসলাম। যেহেতু একমাত্র ইসলাম ছাড়া অন্য কোন ধর্মই আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন ইসলাম ধর্ম শিক্ষা দেওয়ার জন্য। তবে এখানে আরেকটু কথা স্মরণ রাখতে হবে, এর মধ্যে বিভিন্ন নবীর ইসলাম ধর্মে বিভিন্ন বিভিন্ন বিধানে কিছুটা ব্যবধান ছিল। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলাম ধর্মে একটা বিধান ছিল, আপন মেয়েকে আপন ছেলের নিকট বিয়ে দেওয়া হালাল। অনুরূপভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী সকল নবীদের প্রচারিত ইসলাম ধর্মে একটা ব্যতিক্রম বিধান ছিল, সেটা হলো আল্লাহকে ছাড়া অন্য কাউকে সম্মান দেখানোর জন্য সেজদা দেওয়া হালাল, সেজদা করা হালাল। শুধুমাত্র আমাদের নবীর ইসলাম ধর্মে এই সম্মান সূচক সেজদাটাকেও আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। এই দুইটি উদাহরণের মাধ্যমে আমি আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন, যদিও সকল নবীর প্রচারিত ধর্ম ইসলাম ছিল, সকল নবীর শিক্ষা দেওয়া ধর্ম ছিল ইসলাম, কিন্তু বিভিন্ন নবীর ইসলাম ধর্মে বিভিন্ন বিধিবিধানে কিছুটা ব্যতিক্রম ছিল। এরকম ব্যতিক্রম তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মে আছে। যেমন পুরুষের জন্য মসজিদে গিয়ে পাঁচবার নামাজ পড়া, জামাতের সাথে পড়া, এটা সুন্নত, এটা নারীদের জন্য নয়। জামাতের সাথে পড়া এটা হলো ফরজ। নারীদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, খয়রু মাসাজিদিন নিসাই কর্ণা বুয়ুতিহিন্না, কর্ণ বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ হলো তাদের ঘরের এক কোণা। সুতরাং আমাদের বর্তমান সমাজে যে সকল নারীরা মসজিদে যায় জামাতে, মসজিদে গিয়ে জামাতে শরীক হওয়ার জন্য, এটা সওয়াবের জন্য নয়, এটা এবং ফ্যাশনের জন্য হয়। অনুরূপ পুরুষের নামাজের নিয়মে এবং নারীদের নামাজের নিয়ম ব্যবধান আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত ইসলাম ধর্মে পুরুষের নামাজ আদায় করার নিয়মে আর নারীর নামাজ আদায় করার নিয়মে ব্যবধান আছে।
এর মধ্যে একটা ব্যবধান উদাহরণ দিচ্ছি। যেমন কোনো হাদিসে নামাজের নিয়ত করার পর সিনায় হাত বাঁধার কথা আছে, আর কোনো হাদিসে নামাজের নিয়ত করার পর নাভির নিচে হাত বাঁধার কথা আছে। তাহলে নামাজে হাত বাঁধার হাদিস দুই রকম হলো। এক প্রকার হাদিস দ্বারা সিনার উপর হাত বাঁধা প্রমাণিত, আরেক প্রকার হাদিস দ্বারা নাভির নিচে হাত বাঁধা প্রমাণিত। দুই রকমের বিধান দুই নবীর প্রচারিত ইসলাম ধর্মে নয়, এবং একই নবীর ধর্মে প্রচারিত ইসলাম ধর্মে। একই নবীর প্রচারিত ইসলাম ধর্মে সেটা। এখানে এসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, সিনায় হাত বাঁধার হাদিসগুলোর উপর আমল করবে মহিলারা, আর নাভির নিচের হাত বাঁধার হাদিসগুলোর উপর আমল করবে পুরুষেরা। তাহলে হানাফি মাযহাবের সমাধান বুঝে থাকলে হানাফি মাযহাব কোন হাদিস দ্বারা কোন হাদিসে আমল করতে নিষেধ করেছেন এবং কোন হাদিস আমল করতে গিয়ে কোন হাদিসে ছেড়ে দিয়েছেন, কোনটাই ছাড়েন নাই। পক্ষান্তরে আমাদের বর্তমান সমাজে যারা মাযহাব মানাকে অস্বীকার করে, মাযহাব মানার দোয়াই দিয়ে যারা বলে আমরা মাযহাব মানি না, আমরা হাদিস মানি, এদের নারীরাও সিনায় হাত বাঁধে, পুরুষেরাও সিনায় হাত বাঁধে। তাহলে মাযহাবও মানল না তারা, হাদিসও মানল না। অর্থাৎ তারা মাযহাবও মানল না, আবার হাদিসও মানল না। এটাকে বাংলা প্রবাদে বলে দু দিল বান্দা কালিমা চোর, না পায় শ্মশান না পায় গোর। আনুষঙ্গিকভাবে কয়েকটা উদাহরণ দিলাম। এটা হলো আমাদের মূল আলোচনা, এটা আমাদের মূল আলোচনা নয়। আমার মূল আলোচনা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচারিত ইসলাম ধর্মীয় বিভিন্ন স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন বিধানে পরিবর্তন আছে। ঠিক তেমনিভাবে আদম আলাইহিস সালামের প্রচারিত ইসলাম ধর্মীয় আপন মেয়েকে আপন ছেলের সাথে বিয়ে দেওয়া হালাল ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে এই বিধান রহিত হয়ে গেছে। এমনিভাবে পূর্ববর্তী নবীগণের প্রচারিত ইসলাম ধর্মের সম্মানিত ব্যক্তিকে সম্মান দেওয়ার জন্য সম্মানসূচক সেজদা হালাল ছিল। আমাদের নবীর শরীয়তে সেটা হারাম হয়ে গিয়েছে। সুতরাং বিভিন্ন স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন বিধিবিধানে রদবদল হতে পারে, কিন্তু সকল নবীর প্রচারিত ধর্মের নাম ইসলাম, এবং এই কথাটা আমাদের মনে রাখতে হবে। হযরত আদম আলাইহিস সালামের ধর্মের নাম ইসলাম, হযরত নূহ আলাইহিস সালামের প্রচারিত ধর্মের নাম ইসলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত ধর্মের নাম ইসলাম, হযরত মূসা আলাইহিস সালামের প্রচারিত ধর্মের নাম ইসলাম। সকল নবী রাসূলের প্রচারিত ধর্মের নাম হলো ইসলাম।
এতক্ষণের আপনাদের সামনে দুটি কথা তুলে দেওয়ার চেষ্টা করেছি। একটা হলো আল্লাহ ধর্ম পালনের জন্যই, আল্লাহ ধর্ম পালনের জন্যই দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন। দুই নম্বর হলো আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো একমাত্র ইসলাম।